ড্রাগ পাচারকারীদের হাতে নাতে ধরে ভয়ঙ্কর বিপদ থেকে একলব্যকে উদ্ধার করলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কয়েকজন ড্রাগ পাচারকারী একলব্যের বন্ধু অয়নের সাথে হাত মিলিয়ে একলব্যের প্লেনটাকে ক্র্যাশ করিয়ে দেয়। প্লেনের যাত্রীদের বাঁচানোর জন্য একলব্য প্লেনটাকে বঙ্গোপসাগরে ল্যান্ড করে, কিন্তু ড্রাগ পাচারকারীদের একলব্যকে কিডন্যাপ করার আগেই কয়েকজন জঙ্গলি মানুষজনেরা একলব্যকে কিডন্যাপ করে জঙ্গলে নিয়ে যায়। অপরদিকে টিভিতে ব্রেকিং নিউজ দেখে একলব্যের কোনো খোঁজ না পেয়ে বাড়ির সবাই একেবারে ভেঙে পড়ে। আর রাঙা অফিসার সত্যজিৎকে সবটা জানিয়ে বেরিয়ে পড়ে একলব্যকে উদ্ধার করতে। অপরদিকে জঙ্গলি মানুষজনেরা একলব্যকে আটকে রাখে। শেষ মুহূর্তে রাঙা পৌঁছে যায় সেই জঙ্গলে। একলব্যকে এইভাবে দেখে রাঙার খুব কষ্ট হয়। রাঙা বলে, উড়ানবাবুকে তোরা কেন আটকে রেখেছিস, তোরা ছেড়ে দে। কিন্তু জঙ্গলিরা কোনো কথাই শুনতে চায় না। রাঙা তীর দিয়ে জঙ্গলিদের আচ্ছা করে শায়েস্তা করে নিজের জীবন বাজি রেখে ভয়ঙ্কর বিপদ থেকে একলব্যকে বাঁচিয়ে নেয়। রাঙা একলব্যকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। রাঙা বলে, উড়ানবাবু, এই রাঙামতি থাকতে তোর কোনো ক্ষতি হতে দেবে না। এরপর রাঙা ড্রাগ পাচারকারীদের হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দেয়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ড্রাগ পাচারকারীদের হাতে নাতে ধরে ভয়ঙ্কর বিপদ থেকে একলব্যকে যেন উদ্ধার করতে পারে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।